হ্যালো ভিউয়ার্স, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মায়োস্পা 10 mg এই ট্যাবলেটটি নিয়ে মূলত আজকে আলোচনা করব। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। মায়োস্পা 10 এই ট্যাবলেটটির মূল উপাদান হচ্ছে ব্যাকলোফেন BP 10 mg। এবার জেনে নেওয়া যাক ব্যাকলোফেন বিপি বা মায়োস্পা 10 ট্যাবলেটের কার্যকারিতা কী। এই ট্যাবলেটের মূল কার্যকারিতা হচ্ছে আপনার মাংসপেশির সংকোচন, মাংসপেশীর ব্যথা করা, মেরুদণ্ডের আঘাত জনিত ব্যথা ও মেরুদণ্ডের ব্যথা ও মেরুদণ্ডের পিছনে অংশ মাংসপেশির সমস্যা এবং ব্যথা করা ইত্যাদি। এই সকল সমস্যার ক্ষেত্রেই মূলত ব্যাকলোফেন 10 mg ট্যাবলেটটি খুবই খুবই ভালো কাজ করে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় আপনার মেরুদণ্ডে খুব প্রচণ্ড ব্যথা করতে থাকে, যেটাকে আমরা মাজায় ব্যথা বলি, এবং এর সাথে আপনার প্রচণ্ড ব্যথা করা, উঠতে বসতে খুব কষ্ট হয়। সেক্ষেত্রে আপনারা ন্যাপ্রোক্সেন এর কম্বিনেশনের সাথে আপনারা এই মায়োস্পা বা ব্যাকলোফেন 10 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন। যাদের মেরুদণ্ডে খুব বেশি সমস্যা এবং মেরুদণ্ডে মাংসপেশির সংকোচন ও খুব বেশি ব্যথা করে, সেক্ষেত্রে আপনারা এই মায়োস্পা 10 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং এর রেজাল্টও ভালো। তো বন্ধুরা, এবার আসি মায়োস্পা 10 mg ট্যাবলেটের মূল্য কত। প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে অনলি 7 টাকা মাত্র। এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটটি সেবনের নিয়ম। খুব বেশি ব্যথা হলে সেক্ষেত্রে আপনার একটি করে ট্যাবলেট সকালে ও রাতে খাবার পরে সেবন করতে পারেন। জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। প্রত্যেকটি ট্যাবলেটেরই আপনার কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। সেক্ষেত্রে এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ঝিমঝিম ভাব, ঘুম ঘুম ভাব, টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, যাদের মেরুদণ্ডে খুব বেশি সমস্যা এবং মাংসপেশির সমস্যা, বিভিন্ন স্থানে আপনার মাংসপেশির ব্যথা করা এবং আপনার মেরুদণ্ডের পিছনের অংশে খুব বেশি ব্যথার ক্ষেত্রে এই ট্যাবলেটটি মায়োস্পা 10 বা ব্যাকলোফেন ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে থাকে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।